অশেষ ধন্যবাদ জানাচ্ছি, তার জন্য একটা সবাই আমরা করতালি দিই। তো সেই জন্য এই জিনিস যদি আমরা বরাবর করতে পারি, একটু আগে কথা হচ্ছিল যে এই যেটা কালকে যদি যে 365 দিনই যদি কিছু একটা এখানে সবসময় করা যায়, তাহলে তো বিরাট ভালো হয়। যেহেতু আমাদের তো অনেক রকম রয়েছে, পড়াশোনা আছে, লেখাপড়া করতে হবে, অন্যান্য প্রোগ্রামে যেতে হবে, অন্যান্য কাজ করতে হবে। তবে বিশেষ
কবিতা গো করিলুম বন্দনা, নামটি আমার ময়না চিত্রকর, দাসপুর হয় গো ঠিকানা। গৌরী চিত্রকর, আমার মা 1985 সালে রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছেন, আমি বহুতবার রাজ্য পেয়েছি। তো আমি এই রামায়ণের উপরে একটা বই চলছে, বিভিন্ন ভাষায় বাইরে গেছি, পাবলিসিটি করেছেন, তারা খুব চেন্নাই। তো চারটা বই, একটা সীতা রামায়ণ, একটা সুনামি, একটা বাইবেল, একটা স্টাইবেল দিয়ে করেছি। তো আমি গ্রামে ময়না চিত্রকর কেউ চিনতো না। আমার এই ছবি দেখে ময়না চিত্রকরের এখন নাম শুনলে বা আমার একবারে বিদেশ আমাকে এক ডাকেই চেনে। আমি বহু জায়গায় গেছি, বহু জায়গায় আমি ছবি করেছি। 11 সেপ্টেম্বর, তারপরে সুনামি আছে, তারপরে বিভিন্ন বৃক্ষরোপণটা আমারই রচনা, আমি আমার হাজব্যান্ড মিলে দুজনেই যেখানে যাই দুজনেই। আচ্ছা, তারপরে মাছেদের গান, মাছেদের বিয়ে, সবের বিয়ে দেখেছো, মাছেদের বিয়ে। ছবিটা আছে, তো গান একটু। টেরিয়া মাছের বিয়ে করাতে চলো গো রঙিলা, বিয়ে করাতে চলো গো রঙিলা। পুঁটি মাছ বলে আমি, পুঁটি মাছ বলে আমি, তোমার বিয়ের পালকি নুবল রঙিলা। আর ডেরিয়া মাছের বিয়ে করাতে চলো গো রঙিলা। চাঁদা মাছ বলে আমি, চাঁদা মাছ বলে আমি, তোমার কানের পাশা ও বলো রঙিলা। আর ডেরিয়া মাছের বিয়ে করাতে চলো গো রঙিলা। ক্যাংড়া বলে আমি, তোমার মিষ্টির হাঁড়ি নুবল রঙিলা। আর ডেরিয়া মাছের বিয়ে গো রঙিলা। কই মাছ বলে আমি, পালকি নুবল রঙিলা। আর ডেরিয়া মাছের বিয়ে করাতে চলো গো রঙিলা। আর বোয়াল মাছ বলে আমি, সব রে খাবো না রঙিলা, আর ডেরিয়া মাছের বিয়ে করাতে যাব না গো রঙিলা। এইটা মানে বাচ্চাদের হাসানোর জন্য এটা আমার রচনা করেছি, ছবিও আঁকছে। মেরে হাতে ওই মাছের, আরে ছোট ছোট মাছ, যে যার আনন্দ হয়ে গেছে, ছোট মাছটা গরিব লোক, ওই ডাকে না বলে বড় মানে বোয়াল মাছ বলছে আমাদের থেকে ও টিকা দিবে, তো ওকেই আমরা সবাই খাবো। তো ছোট মাছকে তো দেখেন মাছের ভিতরে পেটে ভিড়ে কত মাছ থাকে, আমরা অনেক সময় রান্নার সময় রাখছি। তারপরে এখন আছে নিত্য নতুন কেটে নিয়ে, তারপরে কলসি সবের উপরে। এখন আমার দেয়ালের উপরে আর কি বলবো, এই যে দুর্গাপুজো প্যান্ডেলের কলকাতায় আমার কাজ চলছে। তোমরা কলকাতায় গেলে দেখতে পাবে পৌরসভা বরানগর, ওখানে আমার পুরো রামায়ণের কাজ আছে, দেখে আসতে পারো। আর।